বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে টিন সার্টিফিকেট অনলাইন মাধ্যমে করা যায়। টিন সার্টিফিকেট করতে হলে প্রথমে আমরা একটা ব্রাউজারে প্রবেশ করব। এখানে ব্রাউজারের সার্চ অপশনে লিখব e tin certificate certificate আমরা এটা লিখে এন্টার করব। দেখুন, প্রথমে যে ওয়েবসাইটটি আছে e Tin registration income tax, আমরা এই এতে ক্লিক করব, এই লিঙ্কে ক্লিক করব। দেখুন, এই লিঙ্কে আসছে এখানে home log in registration. First আমরা রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। এখানে একটা কথা বলে রাখি, টিন সার্টিফিকেট করতে দুইটা জিনিস প্রয়োজন হয়। একটা হচ্ছে এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, দ্বিতীয় হচ্ছে একটা মোবাইল নম্বর। এখানে মোবাইল নম্বর ব্যবহার করতে হবে পূর্বে, যাতে ওই মোবাইল নাম্বার দিয়ে কোনো প্রকার টিন সার্টিফিকেট খোলা হয় নাই, সম্পূর্ণ একটা নতুন মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে, না হলে হবে না। একটা মোবাইল নাম্বার দিয়ে একটা টিন সার্টিফিকেটে করা যায়। এখানে ইউজার আইডির জায়গায় আপনার নাম, সংখ্যা যে কোনো একটা লিখতে পারেন। এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে সেম পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড এটাই সেম দিতে হবে। এখানে দেখুন সিকিউরিটি কোশ্চেনের জায়গায় এখানে অনেকগুলো কোশ্চেন আছে। আপনার ভবিষ্যতে যদি পাসওয়ার্ডটা হারায় যায় তাহলে সিকিউরিটি কোশ্চেনের মাধ্যমে আপনি যখন অ্যাকাউন্ট রিকভার করবেন তখন সিকিউরিটি কোশ্চেনটা আপনার প্রয়োজন হবে। এখানে যে কোনো একটা নাম দিতে পারেন, your favourite colour, your childhood name, nick name. এখানে অ্যান্সারটা লিখতে হবে, সিকিউরিটি অ্যান্সারটা, কান্ট্রি বাংলাদেশ। এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে খুলবেন সেই নাম্বারটা দিতে হবে। এখানে ক্যাপচা কোডটা এখানে দিতে হবে, ভেরিফিকেশন লেটারে এখানে ইমেল প্রয়োজন নাই, ইমেল অপশন দিলেও হবে, না দিলেও হবে। যেগুলো লাল স্টার মার্কস দেওয়া সেইগুলো অবশ্যই পূরণ করতে হবে। যে পূরণ করার পর এখানে রেজিস্টারে ক্লিক করলে আপনার ওখানে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। যেহেতু পূর্বে আমি অ্যাকাউন্ট খুলেছি সেহেতু নতুন করে আর খুলছি না, দেখাচ্ছি। এখন আমি লগ ইন বাটনে ক্লিক করব। দেখুন এখানে আমি ইউজার আইডি, এখানে সাব ইউজার আইডি দেব, এখানে পাসওয়ার্ড ব্যবহার করছি আমি, লগ ইন। দেখুন এই ড্যাশবোর্ডটা এরকম আসবে। এখানে আমি লগ ইন করার পর এরকম ড্যাশবোর্ড আসবে। আমি এখন টিন সার্টিফিকেট কীভাবে তৈরি করব সেটা দেখাবো। এখানে for T I N registration click here, এখানে আমি ক্লিক করব। টিন সোর্স ইনফরমেশন, এখানে আমার কিছু ইনফরমেশন দিতে হবে। পারপোজ অফ টিন, আমি টিন সার্টিফিকেটটা কী উদ্দেশ্যে খুলছি সেটা দিতে হবে। এখানে আছে জমি বিক্রয়ের জন্য, অন্যান্য হতে পারে, অর্থাৎ ইনকাম ইনকাম ট্যাক্স দেওয়ার জন্য, অর্থাৎ ক্রেডিট কার্ডের জন্য। আমি এখানে আদার্স দেব। টিন অ্যাপ্লাইং ফর, এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি থাকবে, এটাও হ্যাভিং এনআইডি, এনআইডি দ্বারাই এনআইডি খুলছে। এখানে দেখুন ইনকাম ক্যাটাগরি, এখানে ইনকাম ক্যাটাগরি কি সে পেশাদার না বিজনেস না আদার্স, আমি সে এখানে আদার্স দেবো। আমি এখানে ডিস্ট্রিক্ট অফ ইনকাম, সে কোন জেলা থেকে আয় উৎস তার, আমি এখানে এখানে কুষ্টিয়া দেব। এখানে সোর্স অফ ইনকাম, তার ইনকামের সোর্স কি, এখানে দেখুন অনেকগুলো অপশন আছে অপশন আছে ইনকাম এগ্রিকালচার, সে বিজনেস পারসন, সে চাকরিজীবী, কিংবা আদার সোর্স অথবা বাসা ভাড়া, ঠিক আছে, ফিনান্সিয়াল অ্যাসেট। এখানে আমি এগ্রিকালচার দেব। নেক্সট, এখানে একটা কথা বলে রাখি, যারটার সাথে যেটা ম্যাচিং করবে সেটা অবশ্যই দিতে হবে, এখানে কোনো প্রকার ভুল করা যাবে না। নেক্সট, এখানে দেখুন আয়ুষ্য, আমি এখানে লোকেশনটা দেব, এখানে কুষ্টিয়া সদর উপজেলা, আমি এখানে ক্লিক করব। গো টু নেক্সট, নেক্সটে যাব। এখন দেখুন বেসিক ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো আমাকে ফিল আপ করতে হবে। চলুন আমরা ফিল আপ করে আসি। এখানে দেখুন করদাতার নাম, অর্থাৎ যে ব্যক্তি টিন খুলছে তার নাম ইংলিশে দিতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ডে যেরকম আছে হুবহু সেরকম ঠিক দিতে হবে। যদি একটা ডট থাকে ডটও দিতে হবে আমাকে। এখানে জেন্ডার সিলেক্ট করব মেল। এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে, এনআইডি নাম্বার। চলুন আমরা এনআইডি নাম্বারটা দিই। এখানে এখানে বলছে ডেট অফ বার্থ, জন্ম তারিখটা দিতে হবে। এখানে ফাদার্স নেম দেব, এখানে মাদার্স নেম। এখানে একটা কথা বলে রাখি, যে আইন যে এনআইডি দিয়ে খুলুন না কেন, আপনার এনআইডি কিন্তু পিতামাতার নাম আপনার বাংলাতে দেওয়া থাকে, এখানে আপনার ইংলিশে নাম দিতে হবে। অর্থাৎ পিতামাতার নামটা সঠিকভাবে দেখে নেবেন তাদের ভোটার আইডি কার্ডে ইংলিশে নামটা কী আছে, এখানে ভুল করা যাবে না। এখানে স্পাউস নাম এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। ইমেল ফ্যাক্স এটা প্রয়োজন নাই। এখন দেখুন আমরা কারেন্ট অ্যাড্রেস এটা দেব। এখানে আমার ভোটার আইডি কার্ডের পিছনে কি আছে ওইটা দেব, কারেন্ট অ্যাড্রেস। এখানে জেলা, এখানে উপজেলা, এখানে পোস্ট কোড।
এখানে দেখুন, অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এখানে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, এটা সেম টিক, এখানে চেক মার্ক করে দেবো। আর যদি সেম না হয় তাহলে দুটো আলাদা আলাদা দিতে হবে। এখানে যেহেতু সেম সেহেতু আমি সেম দিচ্ছি, সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস। দেখুন অটোমেটিক চলে আসছে। এখন গো টু নেক্সট, আমরা নেক্সট নেক্সটে যাব। দেখুন এখানে একটা প্রিভিউ দিয়েছে, ফাইনাল প্রিভিউ। এই প্রিভিউটা আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিলাবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। দেখুন আয়কর আইন অনুযায়ী এটা পড়ে নেবেন, এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ করব। দেখুন এখানে টিন সার্টিফিকেটটা চলে আসছে। আমাদের টিন সার্টিফিকেটটা রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভিউ সার্টিফিকেটে আমি ক্লিক করব। দেখুন আমাদের টিন সার্টিফিকেটটা হয়ে গেছে। এখানে আমি সেভ সার্টিফিকেট ক্লিক করব। দেখুন আমার একটা পিডিএফ ডাউনলোড দিয়েছে। এই পিডিএফটা আমি এই পিডিএফটা আমি প্রিন্ট করলেই হয়ে যাবে, আমার টিন সার্টিফিকেট সম্পূর্ণ রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, এক ব্যক্তি একজন ব্যক্তি একবার টিন সার্টিফিকেট খুলতে পারবে, সে দ্বিতীয়বার কোনোভাবেই টিন সার্টিফিকেট খুলতে পারবে না। সেই জন্য এই টিন সার্টিফিকেটটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, বিভিন্ন কাজে প্রয়োজন হয়, এটা একটা সংরক্ষণ করে রাখবেন। আজকের মতন আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।